হ্যালো, সবাই হ্যালো করে দাও।
হ্যালো।
বলো গুড মর্নিং।
Good morning.
এরা সবাই রেডি আর বাইরে পড়ছে বৃষ্টি। বেচারিরা কখন থেকে রেডি হয়ে বসে আছে। কোথায় যাবা?
আমরা রণগ্রাম।
নেমন্তন্ন খেতে। বাইরে বৃষ্টি পড়ছে, কেউ যাবে না। যাবি? বাইরে বৃষ্টি পড়ছে, তো যাই হোক যেতে পারছে না সেই জন্য। মা বাবা বাড়ির সবাই যাবে, শুধু আমি আর আমার বর যে বাদে, কারণ আমার বরের ডিউটি আছে, তাই আমি যেতে পারবো না। আর আমার শরীরটাও খারাপ। এবার বৃষ্টি বন্ধ না হলে কি করবা?
কি করবো?
বৃষ্টি বন্ধ না হলে কি করবা? তো চলো, মেয়েকে একটা জিন্স পরিয়েছি। আর এই যে এটা আমার ছোট্ট সা ভোলা সা দেওর, মেরা দেবরজি দেবরজি। এখনো হলো না, ঠাকুমা দাদু সব রেডি। হয়েছে হয়েছে, হেয়ার ব্যান্ডটা পরে নাও তাড়াতাড়ি। চলো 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 চলো, বেরো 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 বেরো। বৃষ্টি কমেছে, 1টা বেজে গেল, 1টা। দেখি দেখি দেখি, ওলে বাবালে, দেখি ছোনা, যাও টাটা। বদমাশ।